স্ত্রীকে মনের ভুলেও আপনি এই তিনটি কথা কখনোই বলবেন না। যদি এই তিনটি কথা স্ত্রীকে আপনি বলেন, স্ত্রীর অন্তর থেকে আপনার মহব্বত উঠে যাবে, আল্লাহর গজব আপনার উপর পড়তে থাকবে। এক নম্বর হচ্ছে, স্ত্রীকে আপনি কখনোই বলবেন না আমি তোমাকে ছেড়ে দিব। অনেক কাপুরুষ আছে, পুরুষ নামে কাপুরুষ, যারা কথায় কথায় স্ত্রীকে বলে তোমাকে আমি ছেড়ে দিব, তোমাকে আমি ডিভোর্স দিব। নাউজুবিল্লাহ, কেউ যদি বলে তোমাকে আমি ছেড়ে দিব, ডিভোর্স দিব, সে পুরুষ নামে কলঙ্ক। একজন কাপুরুষের কাজ হচ্ছে এই সমস্ত কথাগুলো বলা। খবরদার, স্ত্রীকে যদি নিয়মিত এই কথাগুলো আপনি বলেন, আল্লাহর আরশ কিন্তু কেঁপে উঠবে, স্ত্রীও কষ্ট পেয়ে যাবে। স্ত্রীর অন্তরে আপনার যে মহব্বত ভালোবাসা ছিল আর কোনোদিনও সেইটা ফিরে আসবে না। স্ত্রী আপনার সংসার করবে ঠিকই, অন্তরের ভালোবাসা দিয়ে কখনোই করবে না। দুই নম্বর হচ্ছে, স্ত্রীকে যেই কথা বলার কারণে আপনার সংসার থেকে আল্লাহর রহমত উঠিয়ে নেবেন, স্ত্রীর অন্তর থেকেও আপনার ভালোবাসা উঠিয়ে নেবেন। আপনি স্ত্রীকে কখনোই বলবেন না তোমার চেহারাটা সুন্দর নয়, তোমার শরীরের অঙ্গভঙ্গি সুন্দর নয়, তোমাকে আমি বিপদে পড়ে বিয়ে করেছি। নাউজুবিল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, মনে রাখবেন, আপনি আপনার স্ত্রীকে যেমনই হোক আল্লাহর নামে সাক্ষী রেখে আপনি বিয়ে করেছেন, আল্লাহর নামে সাক্ষ্য বাক্য পাঠ করে তাকে আপনার ঘরে এনেছেন। আপনি যদি তাকে এখন এই কথা বলেন, আল্লাহর আরশ কিন্তু কেঁপে উঠবে। সব থেকে বড় কথা হলো, লাকাদ খলাকনাল ইনসান ফি আহসানি তাকওয়িম, আপনার স্ত্রীকে যে সৃষ্টি করেছে আপনাকেও তো সে সৃষ্টি করেছে। আল্লাহর সৃষ্টি হচ্ছে সব থেকে অপরূপ সৌন্দর্যমণ্ডিত। আপনি আল্লাহর সৃষ্টি নিয়ে অবজ্ঞা করছেন, আল্লাহর গজব কিন্তু আপনার উপর পড়বে। তিন নম্বর হচ্ছে, আপনি স্ত্রীকে কখনোই বলবেন না যে তোমাকে বিয়ে করার কারণে আমার জীবনটা শেষ হয়ে গিয়েছে। খবরদার, এটা বলার কারণে আল্লাহ কিন্তু নারাজ হয়ে যাবে, স্ত্রী কষ্ট পেয়ে যাবে। কখনোই কিন্তু আপনার স্ত্রী আগের মতো আপনার সঙ্গে আচরণ করবে না। মনে রাখবেন, আপনি সকালবেলা অফিসে চলে যান, আপনি একটা অফিস নিয়ে থাকেন, আপনার স্ত্রী কিন্তু একটা অফিস নিয়ে থাকে না। আপনার বাচ্চাকে লালন করে স্কুল কলেজ মাদ্রাসায় পাঠায়, তাকে গোসল করায়, তার কাপড় চোপড়গুলো সে ধৌত করে দেয়, রান্না বান্নার কাজগুলো করে। আপনার স্ত্রী শুধু আপনার স্ত্রী নয়, সে আপনার ঘরের কাজের বুয়াও হয়ে যায়। এজন্য খবরদার, মনের ভুলেও স্ত্রীর সঙ্গে খারাপ আচরণ করবেন না। স্ত্রীকে আপনি ছোট চোখে দেখবেন না, ছোট মনে করবেন না। বিশেষ করে এই তিনটি কথা মনের ভুলেও আপনি স্ত্রীকে বলবেন না। আপনি যদি বলেন, আল্লাহর গজব কিন্তু আপনার জন্য অপেক্ষা করছে। হতে পারে আপনি আরেক জায়গায় বিয়ে করতে পারবেন, কিন্তু এই স্ত্রীর বরদোয়া আপনাকে কিন্তু কুড়ে কুড়ে খাবে। আপনি কিন্তু কখনোই সুখ চোখে দেখবেন না। এক নম্বর, স্ত্রীকে কখনোই আপনি বলবেন না যে তোমার সৌন্দর্য কম, তোমাকে আমি বিপদে পড়ে বিয়ে করেছি। খবরদার, আল্লাহ নারাজ হয়ে যাবেন। দুই নম্বর হচ্ছে, আপনি স্ত্রীকে বলবেন না তোমাকে আমি ছেড়ে দিব, ডিভোর্স দিয়ে দিব, তোমাকে আমার চয়েস হয় না, আল্লাহর গজব পড়বে আপনার উপর। তিন নম্বর, আপনি বলবেন না যে আমি আমার স্ত্রী, তুমি আমার স্ত্রী হয়ে ঘরে আসার কারণে আমার জীবনটা ধ্বংস হয়ে গিয়েছে। এই তিনটি কথা বলার কারণে আল্লাহ পাকের আরশ কিন্তু কেঁপে উঠবে, আল্লাহ আপনার উপর লানত বর্ষণ করবেন, স্ত্রী আপনার উপর অসন্তুষ্ট হয়ে যাবে, কোনোদিনও স্ত্রী আপনার সঙ্গে আন্তরিকভাবে কাজ করবে না।